Good morning বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজ চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো সকালবেলায় এই যে ঘুম থেকে উঠেই চা বসিয়েছি, আর হচ্ছে ছানা বানিয়ে নেব এই লেবুটা দিয়ে, আর রুটি হবে। আর হচ্ছে বন্ধুরা দেখুন, আমরা সকালে ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে পড়লাম। তো যাচ্ছি কোথায় সেটাও বলবো, তো দেখতে থাকুন বন্ধুরা, আশা করি ভালোই লাগবে। তো বন্ধুরা কোথায় যাচ্ছি সেটা বেশি দূর নয়, এই বাড়ির কাছাকাছি। তো বন্ধুরা যাচ্ছি ক্যান্টিনে। তো এর আগেও বলেছি আমার হাজব্যান্ড এয়ারফোর্সে চাকরি করতো, তারপর আবার রেলে সার্ভিস। তো সেই ক্যান্টিনের সুবিধা রয়েছে আমাদের, তো সেই ক্যান্টিনে যাচ্ছি। তো ক্যান্টিনে চলেও এসেছি। দেখুন ক্যান্টিনের বাউন্ডারিটা দেখালাম একটু, আর ক্যান্টিন ওপেন রয়েছে। তো এখন ভেতরে ঢুকবো। ক্যান্টিনটা খুব বেশি বড় নয়, ছোটোর মধ্যে ক্যান্টিনটা, কিন্তু অনেক কিছুই পাওয়া যায়। তো এই যে চলে এলাম, এখানে রয়েছে বেশ কিছু আইটেম রয়েছে, আর এখানে যা যা রয়েছে সেটাই আমরা নিতে পারবো, এর বাইরে কিচ্ছু নেওয়া যাবে না, কারণ এর বাইরে কিছু নেই। যা আইটেম রয়েছে সেগুলোই এখানে ডিসপ্লে করা রয়েছে। আর এর গায়ে নাম্বার লেখা রয়েছে, সেই নাম্বারটা আমরা আর কি একটা কাগজে নোট করে নিচ্ছি, সেটাই আর কি কাউন্টারে গিয়ে বলবো, ওরা সব দিয়ে দেবে। আর যতগুলো খুশি ততগুলোই জিনিস নেওয়া যেতে পারে, মানে একের অধিক জিনিস নেওয়া যেতে পারে, সব কিছুই রয়েছে। দেখুন এখানে কর্নফ্লেক্স রয়েছে, এখানে জ্যাম, জেলি, বিস্কুট, ম্যাগি, চাল, অর্গানিক সমস্ত কিছু, ডাল এগুলো রয়েছে, মশলাপাতি সব কিছু। এখানে দেখুন কাপ রয়েছে, কড়াই, তারপরে এই যে ভেতরে আরও কিছু রয়েছে, বালতি, গামলা, এখানে ট্রলি ব্যাগ, সব কিছুই নাম্বার দেওয়া আছে ওই যে কাগজগুলোতে। Pressure cooker, induction, gas oven, filter আছে, এগুলো সব কিছুই রয়েছে। অন্যান্য সময় যখন আসি তখন কিন্তু আবার খুব কম জিনিস থাকে, আজ বেশ কিছু জিনিস দেখতে পেলাম। ঘর ঝাড় দেওয়ার ঝাড়ু রয়েছে গালা কোম্পানির, ডাস্টার আছে, এরকম অনেক কিছুই দেখলাম রয়েছে। আবার চকলেট রয়েছে, বাচ্চাদের সমস্ত কিছু রয়েছে আইটেম। তো আমাদের সব কিছুই নেওয়া হয়ে গেছে, এবারে কাউন্টারে দাঁড়িয়েছি। দাঁড়িয়ে এই যে ভেতরে দেখুন অনেক কিছুই সব জিনিসগুলো রয়েছে। ভেতরেরগুলো আর ভিডিও করা যাচ্ছে না, কারণ ছোট্ট একটা কাউন্টার রয়েছে, মানে এই যে জানলা মতো, তো এর মধ্যে থেকে আর ভিডিও করা অসম্ভব ব্যাপার। তো এই যে বাইরে বেরিয়ে এলাম, বাইরে এসে এই যে বাইরের পরিবেশটা দেখাচ্ছি। মানে এখানে যারা আর কি এমপ্লয় তাদের জন্যে যে কোয়ার্টারের ব্যবস্থা। ভীষণ ভালো লাগলো ভেতরটা, অনেকবার এসেছি আমি, তো আপনাদের মধ্যে ভাবি শেয়ার করব, কিন্তু করা হয় না। তো আজ একটু ভিডিও করে নিলাম। আর বেশি করে ভিডিও করাও যাবে না, এখানে বারণ আছে, ওই জন্য এখানে দাঁড়িয়ে সামান্য একটু ভিডিও করলাম। তো বন্ধুরা দেখুন, এখানে এই যে লেখা রয়েছে CSD canteen, হচ্ছে সেন্ট্রাল স্টোর ডিপার্টমেন্ট। তো এই যে দেখুন আমাদের জিনিসগুলো সব নেওয়া হয়ে গেছে, অনেক কিছু নেওয়া হয়েছে। তো এই যে ব্যাগ ভর্তি করা, এই যে এখানে 4টে ব্যাগ, আর এই নাইলনের ব্যাগটা আবার কিনে নিয়ে এলাম মার্কেট থেকে। তো অনেক কিছুই নেওয়া হয়েছে, কারণ সব সময় এই জিনিসগুলো পাওয়া যায় না। তো আজ পেলাম বলে অনেকটাই নেওয়া হয়েছে, ব্যাগের পরিমাণ কম হয়ে গেছে। তো বন্ধুদের কেমন লাগলো আমার এই ক্যান্টিন ট্যুর? ক্যান্টিনের অনেক কিছু কিনেছি, সেগুলো হচ্ছে বাড়ি গিয়ে দেখাবো। তো এবার একটা টোটো ওলা বুক করে নিলাম, তো বাড়ি ফিরে যাচ্ছি। তো বন্ধুরা বাড়ি চলে এলাম, এসে দেখুন সব জিনিসগুলো না আমার হচ্ছে জায়গাটা জায়গায় ভরাও হয়ে গেছিলো। তো ভাবলাম একটু দেখাতে পারলে ভালো হতো, কিন্তু এই যে কোনো রকমভাবে একটু দেখিয়ে দিচ্ছি। এখানে এই যে সব কিছু রেখেছি, এক জায়গায় থাকলে বেশি ভালো হতো, তো আর এক জায়গায় নেই, কারণ এসে ফটাফট গুছিয়ে ফেলেছিলাম, কারণ বিকেলবেলায় আমাদের কিছু বন্ধু বান্ধব আসবে। তো সেই জন্যে ভাবলাম যত তাড়াতাড়ি কাজকর্ম গুছিয়ে নেওয়া যায়, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। এই যে এই সব কিছু নিয়ে এসেছি, হালকা করে সামনের দিক থেকে সব দেখালাম। তো বন্ধুরা সকালবেলায় সেই খেয়েছি, তো ওখান থেকে এসে ক্যান্টিন থেকে এসে বেশ খিদে পেয়ে গেছে। তো এই যে পেঁপে ছিল, পেঁপেটা কেটে নিয়েছি। তো এই পেঁপে খেয়ে তারপর কাজ করতে শুরু করলাম। আর এই যে সকালে এগুলো শেয়ার করা হয়নি, তো এত কিছু আর শেয়ার করা ঠিক না, কারণ হচ্ছে তাহলে ভিডিও বিরাট বড় হয়ে যাবে। তো এই পালং শাক সবজি টবজি কেটে রেখে গেছিলাম। তো দুপুরে আর কি রান্না করব, এই পালং শাক চচ্চড়ি হবে। তো এই যে পালং শাক চচ্চড়ি হবে আর ভেজ ডাল আর ধনে পাতা বাটা। তো ধনে পাতা বাটাটা করেছিলাম, বেশ ভালোই লেগেছিল। দুপুরের ভাতটা কিন্তু আমি এই ধনে পাতা বাটা দিয়েই খেয়ে নিয়েছি, এতটাই ভালো লেগেছিল। আর বন্ধুরা ডালের সঙ্গেও একটা ভাজা বানিয়েছিলাম, সেটা কি ভাজা বানিয়েছি সেটা যখন খাওয়া হবে তখনই বানাবো। তো এইদিকে ভাতও বসিয়েছি, আর এই যে কিছু বাসন রয়েছে সেই বাসনগুলো মেজে নেব। তো বাসনগুলো আরেকটু পরে ধোবো। এইদিকে মিক্সার গ্রাইন্ডারটা নোংরা হয়েছে, ধনে পাতাগুলো পেস্ট করেছিলাম তখন একটু পড়েছে, আবার সকালে একটু স্মুদিও বানিয়েছিলাম সেটাও দেখছি পড়েছে।
আর বেশ নোংরাও হয়েছে, তো ভাবছি এখনই একটু বেশ ভালো করে পরিষ্কার করে নিই। আর প্রথমে যে একটু কাপড় দিয়ে নোংরাগুলো যে ছিল সেই নোংরাগুলো প্রথমে একটু পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে তারপর কলিং স্প্রে করে অন্য একটা কাপড় দিয়ে খুব ভালো করে মুছে নেব। আর বন্ধুরা, সকালবেলার কাজ কিছুই শেয়ার করিনি, শুধু চা আর ছানাটাই শেয়ার করেছিলাম। তাছাড়াও আমি অনেক কিছু কাজ করেছি, ঘর ঝাড় দেওয়া, মোছা, বিছানা গোছানো, তারপর স্নান করে পুজো দিয়ে তারপরেই গেছিলাম ক্যান্টিনে। আর ক্যান্টিনেও কিন্তু 8টা 8:30টার মধ্যে পৌঁছে গেছি। সেখানে যত তাড়াতাড়ি যাওয়া যাবে তত তাড়াতাড়ি আর কি লাইনে দাঁড়ানো হবে এবং ওখানে নাম লিখতে হয়, নাম লিখে আর কি জিনিসগুলো নিতে আর কি বেশ সুবিধা হয়, নইলে কিন্তু অনেক দেরি হয়ে যায়। ওখান থেকে প্রায় 10টা 10:30টার মধ্যেই চলে এসেছিলাম, মানে 10:30টার একটু পরেই হবে, 11টা নাগাদ এসেছি। তো দেরি করে গেলে ওটা প্রায় 12টা 1টা বেজে যাবে। তো এই জন্যেই সকালবেলার কোনো কিছুই আর আপনাদের মধ্যে শেয়ার করিনি। তো এদিকে মিক্সিটাও খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়ে এই যে বেশ কিছু বাসন পড়েছে, এই বাসনগুলো এবার মেজে ঘষে নিচ্ছি। আর এদিকে বন্ধুরা, ক্যান্টিন থেকে আরও কিছু জিনিস নেওয়া হয়েছিল, যেমন ল্যাকমি ময়েশ্চারাইজার দুটো নিয়েছি, মুভ নিয়েছি দুটো টিউব, ভ্যাসলিন, নিভিয়া, এরকম অনেক কিছু নিয়েছি। তো সেগুলো অন্য জায়গায় রাখা আছে ড্রেসিং টেবিলের ওপর, তো সেগুলো আর দেখানো হলো না, যাই হোক মুখেই বললাম। আর এইদিকে বাসন মেজে তারপরে যে গ্যাস ওভেনটা খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এটা আমি একটু লাইজল স্প্রে করে দিয়েছিলাম, তারপরেই খুব ভালো করে মুছে নিলাম। আর বন্ধুরা, বলেছিলাম যে বিকেলে বন্ধুরা আসবে, কিন্তু সেই ভিডিওগুলো আমি অ্যাড করেছিলাম এখানে, করার পর দেখছি ব্লগটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো সেগুলো আবার ডিলিট করে দিয়েছি, পরের ভিডিওতে দেখাবো। তো এই যে সবজিও নিয়ে আসা হয়েছিল, যখন আমরা ক্যান্টিন থেকে আসি ফিরি তখন একটু সবজি নিয়ে এসেছি। তো সেই সবজিগুলো গোছানো হয়নি, তো এখন ব্যাগ থেকে বের করে এই গামলাটার মধ্যে রাখছি। এই যে কাগজে জড়ানো, ওটা কিন্তু পেঁপে ছিল, পাকা পেঁপে। আর এই যে বেতো শাক এনেছি, বেতো শাকটা খেতে ভালোই লাগে এই সময়, শীতের সময় কিন্তু এই শাক পাতাগুলো বেশ ভালো পাওয়া যায়। আর কিছু এই যে ফলও এনেছি, সেই সব কিছু গুছিয়ে রাখবো। আর বন্ধুরা, বলেছিলাম দুপুরে একটা বড়া ভাজবো, তো এখন ওই বড়াটা ভেজে খাওয়া দাওয়া করব। তো বড়াটা হচ্ছে যে বকফুলের বড়া, মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে এবার বড়া হবে। তো বন্ধুরা, কেমন লাগলো ব্লগটা? যদি ভালো লাগে সঙ্গে থাকবেন।